বাহির সাইডে লাগাবেন, বৃষ্টি বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, যা হোক, কোনো সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ
এখানে প্যানেল, ভেতরে ব্যাটারি, এখানে লাইট, পোল সহ এটা লাগানো যা লাগে সবকিছু দেবো, সাথে একটা রিমোট দিব, জাস্ট স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অহর এক একসাথে কেউ দুশো পিস চাই, আমি দুশো পিস দিতে পারবো।
হুম হুম
যখন আমি আলোতে ধরবো, এই দেখেন এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধ হয়ে গেল। আর অন্ধকার, আচ্ছা ও চার্জ নিচ্ছে।
এখন এটা এখন এখন চার্জ নিচ্ছে, এখন চার্জ নিচ্ছে, দেখছেন চার্জ নিচ্ছে।
আচ্ছা, আর যখন অন্ধকার, এই যে এই যে অন্ধকার পেলেই জ্বলে উঠবে।
এই দেখেন এখন দেখেন জ্বলে উঠবে না, এই জ্বলে উঠছে, দেখছেন। এই বড় বড় যে সরকারি কাজগুলো কিন্তু আমরা বিভিন্ন করে থাকি এবং আমাদের অভিজ্ঞতা আছে করার। তিন ইঞ্চি বিশ ফিট একটা পোল পঁয়তাল্লিশশো টাকা নিতে পারেন আমার থেকে, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
মাত্র পঁয়তাল্লিশশো। ভাই খুঁটিটা কি এমএস এর হবে?
তো আড়াইশো ওয়াট স্ট্রিট লাইট, আড়াইশো ওয়াট স্ট্রিট লাইটটা কিন্তু বিক্রি করে থাকি।
আড়াইশো ওয়াট। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো। যারা মোটামুটি কোয়ালিটি, হাই কোয়ালিটি স্ট্রিট লাইটগুলো নিতে চান এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের কাছে কি কি ধরনের স্ট্রিট লাইটগুলো আছে?
একবারে কম দামি থেকে একবারে হাই দামি পর্যন্ত। এবং আমরা কিন্তু স্ট্রিট লাইটের সাথে যে লাগানো যে পোল তিন ফিট বিশ ইঞ্চি, এই পোলগুলো এম এস জি জিআই এই পোলগুলো কিন্তু দিয়ে থাকি।
হুম হুম
এছাড়া সোলার সাথে লাগানোর জন্য যাবতীয় যন্ত্রাংশ যা কিছু লাগে সব কিছু দিয়ে থাকে।
আচ্ছা, স্ট্রিট লাইট সাথে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা,
যারা সরকারি যে কাজগুলো আছে না, এনজিও ভিত্তিক এই বড় বড় যে সরকারি কাজগুলো কিন্তু আমরা বিভিন্ন করে থাকি এবং আমাদের অভিজ্ঞতা আছে করার।
হ্যাঁ সর্বপ্রথম আমরা কোনটা দেখব?
সর্বপ্রথম আমি এটা কোয়ালিটি কিন্তু দাম কম, এরকম একটা স্ট্রিট লাইট দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা একটা স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশি ওয়াট একটা স্ট্রিট লাইট, দুই চোখের আশি ওয়াট স্ট্রিট লাইট।
আশি ওয়াট, চল্লিশ চল্লিশ আশি। হ্যাঁ হুম আচ্ছা,
হ্যাঁ, এর ভেতরে কিন্তু ব্যাটারি আছে, পাশাপাশি এটা ওয়াটার প্রুফ। আপনি এখানে উপরে সোলার লাগানো আছে, আপনি আপনার বাসা বাড়ির আনাচে কানাচে, মসজিদ মাদ্রাসা, এমনকি কবরস্থানেও কিন্তু এই লাইটটা ইউজ করতে পারবেন, বাড়ির উঠানেও লাগাইতে পারবেন।
হুম হুম
অথবা আপনি ধরেন সারাদিন বাইরে রোদে লাগাই ফেলাই থুইলেন, বাসায় সন্ধ্যাবেলা সারা রাত আপনার রুমে জ্বালাই রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা লাগানোর জন্য যে যন্ত্রাংশগুলো, এই পোল সহ এটা লাগানো যা লাগে সব কিছু দেবো, সাথে একটা রিমোট দিব,
আচ্ছা, প্রত্যেকটার সাথেই আপনার পোল, যন্ত্রপাতি, রিমোট থাকবে।
আমরা দিয়ে দেবো। আর দামও কিন্তু হাতের নাগালে, এটা কিন্তু পঁচিশশো টাকায় নিতে পারবেন আপনি,
আচ্ছা, হ্যাঁ মাত্র পঁচিশশো। ভাই ওয়ারেন্টি থাকবে এটাই?
এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
যদি পুরো রাত ব্যাকআপ না দেয় এক বছরের ভিতরে আমাকে দেবেন, আমি নতুন আর একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এরপর কি দেখবো? এরপর কি দেখবো?
এরপরে আরেকটু দামি দেখাই, পঁচিশশো টাকা থেকে এখন গেলাম পঁয়ত্রিশশো টাকায় যায়।
হুম
এইটা আছে তিনশো টাকার, তিনশো একটা স্ট্রিট লাইট, এই একটা আছে, এই একটা আছে, দুইটা মডেলের আছে, দুইটাই কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তে হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইটার সাথেও কিন্তু সোলার আছে। আর একটা বিষয় কিন্তু বাহির সাইডে লাগাবেন, বৃষ্টি বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, যা হোক, কোনো সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ, সারা রাত জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। হ্যাঁ
দাম কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, এটা কত ওয়াট বললেন?
একশো ওয়াট, একশো ওয়াট, কেউ কেউ দুশো ওয়াট বলেও বিক্রি করে, জেনুইন একশো ওয়াট।
এটা হচ্ছে একশো ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে জেনুইন একশো ওয়াট। আচ্ছা ঠিক আছে, এরপর
যারা অরিজিনাল দুশো ওয়াট নিতে চায়, এই দুশো ওয়াটের স্ট্রিট লাইট,
হুম ভাই এটা কাজ করে কিভাবে?
এটা কাজ করে। এই দেখেন সুইচ আছে না, এই দেখেন লাইট জ্বলছে, এই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর
যখন আমি আলোতে ধরবো, এই দেখেন এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধ হয়ে গেল। আর অন্ধকার, আচ্ছা ও চার্জ নিচ্ছে।
এখন এটা এখন দেখেন চার্জ নিচ্ছে, এখন চার্জ নিচ্ছে, দেখছেন চার্জ নিচ্ছে।
আচ্ছা, আর যখন অন্ধকার, এই যে এই যে অন্ধকার পেলেই জ্বলে উঠবে।
এই দেখেন এখন দেখেন জ্বলে এই জ্বলে উঠছে, দেখছেন? আর সিস্টেম কত সুন্দর,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে দিনে বন্ধ থাকবে, রাতে জ্বলবে।
সারাদিন চার্জ হবে, সারা রাত জ্বলবে, সারাদিন চার্জ হবে, সারা রাত জ্বলবে।
আচ্ছা আচ্ছা, অটো
দাম হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা, দুইশো ওয়াট।
সমস্যা হলে নতুন আরেকটা। যারা যদি কয়েক কেউ যদি কয়েক কম বাজেট নেবে, এই যে কম বাজেটের দেড়শো ওয়াট লেখা আছে দেখছেন, কম বাজেটের এই দেড়শো ওয়াট নিতে পারেন শুধুমাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। আর এই যে এটা,
এই যে হলো, এইটা ওই যে আপনার একশো ওয়াটের তিন চোখের একশো ওয়াট, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
যারা কোয়ান্টিটি নেবেন আমার ফোন দেবেন, আমি আরো কমে দিব। আর একটা স্ট্রিট লাইট আমি দেখাই, তিনশো ওয়াট স্ট্রিট লাইট।
আচ্ছা ঠিক আছে, তিনশো ওয়াট
এই যে তিনশো ওয়াট স্ট্রিট লাইটটা কিন্তু পাইকারি অনেক বেশি দামে বিক্রি হয়, আমরা কিন্তু আট হাজার দুশো টাকা বিক্রি করতে থাকি সোলার সহ সব কিছু লাগানো দিয়ে দেবো আট হাজার দুশো।
সোলার সহ, সোলার সহ আট হাজার।
আর যদি পোল নেন পঁয়তাল্লিশশো টাকা যোগ হবে।
পোল বলতে বড় খুঁটি,
হ্যাঁ, তিন ইঞ্চি বিশ ফিট একটা পোল পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন আমার থেকে, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় এম এস এর হবে।
মাত্র পঁয়তাল্লিশশো। ভাই খুঁটিটা কি এমএস এর হবে? ও আচ্ছা ঠিক আছে। তো হুম আচ্ছা হ্যাঁ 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 ভাই এটার সাথে কত ওয়াট সোলার প্যানেল থাকবে?
এরপরে হ্যালোজিন লাইট, মাছের খামারগুলো আছে না, বড় বড় ঘের, ওখানে কিন্তু এভাবে লাগাই রাখে। এর সাথে কিন্তু আমি সোলার দিয়ে দেবো, একটা পঁয়ষট্টি ওয়াট একটা সোলার।
সোলার এই যে এরকম একটা পঁয়ষট্টি ওয়াট সোলার।
না, এর সাথে যে সোলার আমার কাছে আছে ওটা প্যাকেট করা, হ্যাঁ এইরকম ধরনের সোলার থাকবে।
আচ্ছা মানে এরকম থাকবে আর কি, এরকম। হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো
এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিন্তু আপনি নিতে পারবেন। আর এই প্রত্যেকটা যেগুলো লাইট দেখালাম না, হ্যাঁ এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল, এগুলো কিন্তু অহর এক একসাথে কেউ দুশো পিস চাই আমি দুশো পিস দিতে পারবো।
সোলার হ্যালোজেন লাইট এক কথায়। হুম হুম
আর একটা সুবিধা, দোকানে আসলে তো সরাসরি দোকানে আমাদের ঠিকানা তো জানেনই, আয়েশা ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায়, দুইশো বাহান্ন নম্বর দোকান, দুইশো একান্ন নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনি যদি এক পিস চান, শুধু সিঙ্গেল পিস, তাও আমি কুরিয়ারে পাঠাতে হবে।
আচ্ছা
শুধুমাত্র আমার ভিডিও কলে আমার চেহারাটা দেখে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, যেন প্রতারিত না হন আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিও কল দেবেন, অর্ডার অর্ডার কনফার্ম হবে, দামে দরে হলে ভাই এই যে হ্যাঁ ঠিক আছে তিনশো টাকা দিয়ে দেবেন, মাল যাবে, টাকা দিয়ে রেডি করবেন, আপনি বাকি মাল নিয়ে নেবেন।
নিয়ে নেবে।
যদি ভাঙা চুরো থাকে আপনার নেওয়ার দরকার নেই, আপনি আর একটা নেবেন, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা
চোখের একটা স্ট্রিট লাইট, এটা কিন্তু আড়াইশো ওয়াট স্ট্রিট লাইট।
চার চোখ আড়াইশো ওয়াট।
আড়াইশো ওয়াট স্ট্রিট লাইটটা কিন্তু বিক্রি করে থাকি চার হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে চার চোখের আর একটা লাইট আছে দেড়শো ওয়াট, এইটা কিন্তু বিক্রি করে থাকি তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা।
এরকম কিন্তু এই যে আর একটা স্ট্রিট লাইট আছে তিন ঘাটের, এই স্ট্রিট লাইটটা বিক্রি করে থাকি কিন্তু আট হাজার টাকা।
এটা হচ্ছে আলাদা সোলার প্যানেল হবে।
আলাদা সোলার প্যানেল আমি দেখাই, ওই যে এই ধরনের একটা সোলার প্যানেল থাকবে, যেটা লাগানোর সাথে এর সাথে কিন্তু অ্যাঙ্গেল থাকবে।
হুম হুম আচ্ছা
আপনি আমি চাইলে আমি খুলে দেখাইতে পারি। তিনশো ওয়াট লাইট, এই তিনশো ওয়াট লাইট, এই হ্যালোজিন তিনশো ওয়াট লাইট, এই তিনটা লাইটের সাথেই এই ধরনের প্যানেল আমরা সাথে দিয়ে দেবো, কোনো আলাদা দাম না কিন্তু, এই দামের ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ। এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার স্ট্রিট লাইট দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। ভাই আপনাদের ঠিকানা আবার একটু বলে দেবেন।
আমাদের দোকানের সহজ ঠিকানা আছে, আপনি ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলায় উঠবেন, দুইশো বাহান্ন নম্বর দোকান।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।